আসসালামু আলাইকুম। আপনাদের যাদের মোবাইলে ইংলিশ হচ্ছে না, ইংলিশ না করেও কীভাবে কাজটা করবেন আপনাদের আজকে সহজে দেখিয়ে দিব। এখানে ফার্স্ট আপনাকে একটা জিমেল লিখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, ফার্স্ট লাইনে একটা জিমেল লিখবেন, এরপর সেকেন্ড লাইনে যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন। আপনি ফার্স্ট লাইনে ক্লিক করলেন, ক্লিক করার পর এখানে যে কোনো একটা জিমেল লিখলেন। আপনার মোবাইলে জিমেল আছে নিশ্চয়ই, যে কোনো একটা জিমেল দিলে হলো। এরপর নেক্সট যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই যে দেখেন, আমি যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এরপর জাস্ট হচ্ছে যে কি, এই যে হলুদ অপশানটা আছে, হলুদ অপশানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করা হয়ে গেলে আপনারা উপরে সেভ পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন, তাহলে সুবিধা হবে। অবশ্যই সেভ পাসওয়ার্ড দিয়ে দিবেন। সেভে ক্লিক করলাম, পাসওয়ার্ড সেভ হয়ে গেল। তাহলে পরবর্তীতে লগ ইন করতে ইজিলি লগ ইন করতে পারবেন। এরপর আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। এখানে যে কোনো কাজ আপনি যে কোনো পেজেই থাকেন, এই যে থ্রি লাইনে ক্লিক করবেন। ওকে, থ্রি লাইনে ক্লিক করবেন। এরপর স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর এই যে অপশানটা দেখতেছেন, এটার নাম হলো প্রোফাইল সেটিং। এই যে প্রোফাইল সেটিং অপশানটা আপনাকে অফ করতে হবে। ওকে, লোগোটা আপনি দেখে নিতে পারেন। এই যে লোগোটা দেখে নিন, ছোট্ট লোগোটা। আপনি প্রোফাইল সেটিং অপশানে ক্লিক করলেন। ক্লিক করার পর এখানে আসবে, আপনাকে নিয়ে আসবে। এরপর স্ক্রল করে নিচের দিকে যাবেন। যাওয়ার পর নর্মালি এই যে অপশানটা অন থাকবে, অপশানটা আপনি অফ করে দিবেন। অফ করার পর নিচের দিকে নামবেন। নিচের দিকে নামার পর হচ্ছে যে কি, এটা হচ্ছে যে কি সেভ করে দিবেন। এই যে এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করবেন, সেভ হয়ে গেছে। এরপর নর্মালি আপনি আবার থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে এই যে অ্যাড অ্যাকাউন্টের অপশান দেখতে পাবেন, এটার নাম হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট অপশান। এই যে অ্যাড অ্যাকাউন্টের লোগোটা দেখে নিন। আপনি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেন, আপনি ক্লিক করার পর আপনি নর্মালি এখানে টিকটক আইডির ইউজার নেম দিবেন। ইউজার নেমটা নেওয়ার জন্য আপনি আপনার টিকটক অ্যাপসে আসবেন। এরপর আইডি প্রোফাইলে এই যে প্রোফাইল আইকন, প্রোফাইলের নিচের দিকে যাবেন। ওখানে আসার পর নর্মালি আপনার যে টিকটক আইডি, এই প্রোফাইল পিকচার নিচে এখানে ইউজার নেমটা শো করবে। ইউজার নেমে ক্লিক করবেন, দেখেন কপি হয়ে গেছে। এরপর আপনি নর্মালি অ্যাকাউন্টে ব্যাক করবেন। এখানে অ্যাকাউন্টে চলে আসবেন, এখানে আসবেন, আসার পর নর্মালি টিকটক আইডির ইউজার নেমটা এখানে পেস্ট করে দিবেন। ওকে, এরপর আপনাকে ফাইন্ড অ্যান্ড অ্যাকাউন্ট, এই যে ব্লু কালার অপশানটা, এটাতে দুইবার ক্লিক করতে হবে। একবার ক্লিক করলেন, এরপর নেক্সট আরেকবার ক্লিক করলেন। ওকে, হয়ে গেছে। এরপর আবার নেক্সট ব্লু কালার অপশানে ক্লিক করবেন। এরপর আবার নেক্সট এই অপশানটাতে ক্লিক করবেন। ওকে, দেখবেন অ্যাড হয়ে গেছে। অ্যাড হওয়ার পর আপনি নর্মালি আবার থ্রি লাইনে যাবেন। এখন কাজটা দেখাবো, খুবই সহজ। থ্রি লাইনে যাবেন, আপনি লোগোটা দেখে নিতে পারেন, এই যে লোগোটা দেখে নিতে পারেন। এই অপশানটাতে ক্লিক করে আপনি অ্যাকাউন্টে কাজ করতে যাবেন। এরপর নর্মালি আপনি এখান থেকে এই যে ব্লু কালারের অপশানটা সিলেক্ট করে দিবেন।
সিলেক্ট করা হয়ে গেলে এখন আপনি কাজটা করবেন। কাজটা কীভাবে করবেন? কাজটা করার জন্য ফার্স্ট আপনি এই যে উপর লাইন, ফার্স্ট লাইনে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাকে ফলো দিতে নিয়ে আসবে, আপনি এই জায়গায় একটা ফলো দিবেন। ফলো দেওয়ার পর সেটা ঘুরে যখন উপর দিকে তাক হবে আপনি অ্যাকাউন্টে ব্যাক করবেন। অ্যাকাউন্টে ব্যাক করলেন, দেখেন উপর দিকে লক্ষ্য করেন একটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে, দেখছেন উপর পয়েন্ট দিয়ে দিছে।
আপনারা ঠিক এভাবে কাজটা চালিয়ে যাবেন, ফলো দিবেন, অ্যাকাউন্টে ব্যাক করবেন, পয়েন্ট কালেক্ট করবেন। ওকে, আর কত পয়েন্টে উইথড্র আর যে কোনো সমস্যার জন্য অ্যাডমিনকে মেসেজ দিবেন। ধন্যবাদ।